আজকের ভিডিওতে জানতে পারবেন পার্ট টাইম চাকরির সেরা এক শূন্যটি সুযোগ কোথায়। বর্তমান সময়ে পার্ট টাইম চাকরি অনেকের জন্যই উপযুক্ত বিকল্প হতে পারে। এটি শিক্ষার্থীদের, ফ্রিল্যান্সারদের, গৃহিণীদের এবং যারা ফুল টাইম কাজের পাশাপাশি বাড়তি আয়ের উৎস খুঁজছেন তাদের জন্য বেশ উপযোগী। এখানে পার্ট টাইম চাকরির সেরা এক শূন্যটি সুযোগ তুলে ধরা হল। এক, ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং বর্তমানে সবচেয়ে জনপ্রিয় পার্ট টাইম চাকরির একটি। কেন করবেন? বাসায় বসে কাজ করা যায়, সময়ের কোনো বাঁধা ধরা নিয়ম নেই, বিশ্বব্যাপী ক্লায়েন্টের সাথে কাজের সুযোগ। কাজের ধরন: গ্রাফিক ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, content writing, video editing, data entry. উপার্জন সম্ভাবনা প্রতি প্রজেক্ট পাঁচ থেকে পাঁচ শূন্য শূন্য, দক্ষতার উপর নির্ভর করে। দু, টিউশন বা অনলাইন টিউটরিং। শিক্ষার্থীরা বা যারা পড়াতে পছন্দ করেন তাদের জন্য এটি দারুণ সুযোগ। কেন করবেন? অল্প সময়ে ভালো উপার্জন, জ্ঞানের প্রসার ঘটানো যায়। কাজের ধরন: বাসায় গিয়ে পড়ানো, অনলাইন প্ল্যাটফর্মে লাইভ ক্লাস নেওয়া, ভিডিও লেকচার তৈরি করা। উপার্জন সম্ভাবনা প্রতি ঘন্টা তিন শূন্য শূন্য এক শূন্য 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 টাকা, বিষয়ভেদে। তিন, ডেলিভারি রাইডার। ইকমার্স কোম্পানি ও ফুড ডেলিভারি সার্ভিসে পার্ট টাইম ডেলিভারি রাইডার প্রয়োজন হয়। কেন করবেন? নির্দিষ্ট সময়ের বাধ্যবাধকতা নেই, নিজস্ব বাইক সাইকেল থাকলে সুবিধা। উপার্জন সম্ভাবনা মাসে এক শূন্য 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 তিন শূন্য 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 টাকা, ডেলিভারির সংখ্যা অনুযায়ী। চার, ডাটা এন্ট্রি কাজ। কম্পিউটার ও টাইপিং দক্ষতা থাকলে ডাটা এন্ট্রির মাধ্যমে আয় করা যায়। কেন করবেন? কাজ সহজ, সময়ের নিয়ন্ত্রণ নিজের হাত। উপার্জন সম্ভাবনা প্রতি ঘন্টা দুই শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য টাকা। পাঁচ, সোশ্যাল মিডিয়া ম্যানেজার। বিভিন্ন কোম্পানি ও ব্যক্তি তাদের সোশ্যাল মিডিয়া পরিচালনার জন্য লোক খোঁজে। কেন করবেন? ঘরে বসেই করা যায়, তরুণদের জন্য বিশেষভাবে উপযোগী। উপার্জন সম্ভাবনা মাসে পাঁচ শূন্য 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 পাঁচ শূন্য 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 টাকা, ক্লায়েন্ট সংখ্যা অনুযায়ী। ছ, কন্টেন্ট রাইটিং ও ব্লগিং। যারা লেখালেখি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট অপশন। কেন করবেন? নিজের সময় অনুযায়ী কাজ করা যায়, নলেজ শেয়ার করার সুযোগ। উপার্জন সম্ভাবনা প্রতি এক শূন্য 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 শব্দ পাঁচ শূন্য শূন্য তিন শূন্য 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 টাকা। সাত, গ্রাফিক ডিজাইন ও ভিডিও এডিটিং। ডিজাইন ও এডিটিং দক্ষতা থাকলে ভালো উপার্জন সম্ভব। কেন করবেন? ক্রিয়েটিভ কাজের সুযোগ, মার্কেটিং ডিমান্ড বেশি। উপার্জন সম্ভাবনা প্রতি প্রজেক্ট পাঁচ শূন্য শূন্য দুই শূন্য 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 টাকা। আট, অনলাইন শপ বা ড্রপশিপিং। ই-কমার্স ব্যবসা চালিয়ে পার্ট টাইম আয় করা যায়। কেন করবেন? বিনিয়োগ কম, প্যাসিভ ইনকামের সুযোগ। উপার্জন সম্ভাবনা মাসে এক শূন্য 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 এক শূন্য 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 টাকা। নয়।
ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফির মাধ্যমে পার্ট টাইম আয় সম্ভব। কেন করবেন? শখ থেকে পেশা বানানোর সুযোগ, বিভিন্ন ইভেন্টে কাজের সুযোগ, উপার্জন সম্ভাবনা। প্রতি ইভেন্ট পাঁচ শূন্য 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 পাঁচ শূন্য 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 টাকা। এক শূন্য। কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ। বিভিন্ন কোম্পানির কাস্টমার সার্ভিস সাপোর্ট দিতে পার্ট টাইম কাজ করা যায়। কেন করবেন? ঘরে বসে করা যায়, নির্দিষ্ট স্ক্রিপ্ট অনুযায়ী কাজ সহজ, উপার্জন সম্ভাবনা। মাসে আট শূন্য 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 দুই পাঁচ শূন্য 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 টাকা। পার্ট টাইম চাকরির মাধ্যমে আয় করা সহজ, যদি আপনি নিজের দক্ষতা ঠিকমতো কাজে লাগাতে পারেন। নিজের আগ্রহ ও সময় অনুযায়ী উপযুক্ত কাজ বেছে নিলে ভালো উপার্জন সম্ভব।